পহেলা জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে ভারতের লোকসভা নির্বাচনের শেষ দফার ভোটগ্রহণ। আট রাজ্যের সাতান্ন সংসদীয় আসনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কঙ্গনা রানাওয়াত সহ তিনশো চার জনের ভাগ্য পরীক্ষা হবে এদিন। এর মধ্য দিয়ে পাঁচশো তেতাল্লিশ আসন বিশিষ্ট ভারতের লোকসভার সব আসনে ভোট নেওয়া শেষ করবে দেশটির নির্বাচন কমিশন। শেষ দফার ভোটে সবার নজরে থাকবে পশ্চিমবঙ্গ, বিহার ও উত্তরপ্রদেশ। মমতা রাজ্যে ভোট হবে নয় সংসদীয় আসনে। এ দফায় ভাগ্য পরীক্ষা হবে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। ডায়মন্ড হারবার থেকে লড়ছেন তিনি, আর যাদবপুর থেকে লড়ছেন অভিনেত্রী সায়নী ঘোষ। এদিকে শেষ দফার ভোটের আগে প্রচার প্রচারণায় নির্ঘুম সময় পার করছেন দেশটির শীর্ষ রাজনীতিবিদরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কংগ্রেস নেতা রাহুল গান্ধী কিংবা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাই ব্যস্ত মাঠের লড়াইয়ে। লক্ষ্য নিজেদের অবস্থান পাকাপোক্ত করা। শুধু তাই নয়, প্রার্থীদের এ প্রচারণায় দেখা যাচ্ছে অভিনেতা অভিনেত্রীদেরও। শেষ দফার নির্বাচনকে সামনে রেখে কলকাতায় একাধিক নির্বাচনী জনসভা করেন নরেন্দ্র মোদী। বিরোধীদের নানা অনিয়ম, দুর্নীতি তুলে ধরে কঠোর সমালোচনা করেন তিনি। এছাড়া পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি আসনে বিজেপির জয় হবে বলেও আশাবাদী মোদী।
भ्रष्टाचार की जननी कांग्रेस है, उससे बराबर भ्रष्टाचार के पाठ पढ़ लिए हैं। कांग्रेस को तो भ्रष्टाचार में पीएचडी करते करते साठ साल लगे, ये तो जन्म से ही कट्टर भ्रष्टाचारी पैदा हुए हैं।
এদিকে প্রধানমন্ত্রীর জবাবে সভা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এত বড় মিথ্যেবাদী প্রধানমন্ত্রী আমি কোথাও দেখিনি, আমি কোথাও দেখিনি, আমি কোথাও দেখিনি।
নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন নাকি বিদায় নিচ্ছেন তা জানতে অপেক্ষা করতে হবে আর মাত্র কটা দিন।